মঙ্গলবার সকালে এপারে পণ্য খালি করার পর দুটি ট্রাক বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, কিন্তু বাংলাদেশের বুড়িমারি ইমিগ্রেশন চেকপোস্ট এখনও পর্যন্ত না খোলায় দেশে ফিরে যেতে পারছেন না যাত্রীরা। এপারে চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে আটকে রয়েছেন দুজন বাংলাদেশি নাগরিক। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির কারণে কোচবিহারের চ্যাংরাবান্ধা স্থলবন্দর থমথমে। সীমান্তে পুলিশ ও বিএসএফ এর কড়া প্রহরা জারি রয়েছে। চ্যাংরাবান্ধায় উপস্থিত রয়েছেন মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার, সিআই অভিজিৎ সরকার প্রমুখ। চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট খোলা থাকলেও বাংলাদেশের বুড়িমারি ইমিগ্রেশন চেকপোস্ট এখনও পর্যন্ত বন্ধ থাকায় দু দেশের মধ্যে যাত্রী পারাপার বন্ধই রয়েছে।
কোথায় আপনার?
আমরা রংপুর।
ইন্ডিয়া কবে আসছিলেন?
23 তারিখ।
কি কারণে আসছেন ইন্ডিয়াতে?
আসি মূলত ব্যবসায়িক একটা কারণ ছিল, আমি আমদানিকারকও বটে। হ্যাঁ, তা দেশের অস্থিরতা অবস্থায় হ্যাঁ ছিল, সেজন্যই আমি এইখানে এসেছিলাম।
তো এখন তো চ্যাংরাবান্ধা আইসিবিতে বাংলাদেশে যেতে পারতেছেন না কেন?
ওপাশে ইমিগ্রেশন পুলিশ এখনও বসে নাই, যার জন্য ইন্ডিয়ান ইমিগ্রেশন এখনও ক্লিয়ারেন্স দিচ্ছে না আমাদেরকে।
তো বাংলাদেশের এখন অবস্থা কেমন আছে?
অবস্থা খুবই খারাপ চললো, আস্তে আস্তে উত্তরণের দিকে চলে যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা আশা রাখি বাংলাদেশ বহুল প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থা আবার ফিরে যাচ্ছে।
তো বর্তমানে যে আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো পদত্যাগ করে চলে গেলেন, এখন দেশের অবস্থা কি আছে?
দেশের অবস্থা অবশ্যই ভালো হবে।
উনি যে পদত্যাগ করে গেলেন, ওটা কি দেশের কোনো ক্ষতি হবে না ভালো হবে?
অবশ্যই ভালো হবে। সে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করেছিল, বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থার বিলোপ গঠন করে এককভাবে নির্বাচন করে দেশের শতকরা 90 জন মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তাকে সে ধূলিসাৎ করেছে। তারই বহিঃপ্রকাশ আজকের বাংলাদেশ।
এখন ভারতের সাথে আপনাদের সম্পর্ক কেমন থাকবে?
অবশ্যই ভালো থাকবে। প্রতিবেশী দেশ হিসেবে মহান মুক্তিযুদ্ধে তারা আমাদের সহযোগিতা করেছিল, সেজন্য বাংলাদেশের মানুষ চিরদিন তাদের সেই কৃতজ্ঞতার পাশেই অবস্থান করে।
তার সম্পর্ক ভালো ভালো থাকবে?
অবশ্যই ভালো থাকবে।
দাদা, নামটা কি বললেন?
আজিজুল হক।
ধন্যবাদ। আপনার?
মোহাম্মদ আসিফ।
বাড়ি কোথায় আপনার?
পাটগ্রাম বুড়িমারি।
তা ভারতে কেন আসছেন আপনি?
আমি ব্যবসায়িক কাজে, তার পাশাপাশি একটু চিকিৎসা জন্য শিলিগুড়িতে গেছিলাম ডাক্তার দেখার জন্য।
কবে ভারতে আসছিলেন?
আমি গত বৃহস্পতিবার আসছি।
তা যাইতে পারতেছেন না কেন বাংলাদেশে এখন?
বাংলাদেশে যাইতে পারতেছি না বলতে গতকালকে তো আপনারা ভালো করে জানেন সবাই, শুধু বাংলাদেশ ইন্ডিয়া নয়, সারা পৃথিবী জানে কি কারণে যাওয়া হচ্ছে না। হঠাৎ করেই আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী ছিল উনি তো চলে গেছে দেশের থেকে, হ্যাঁ, সেটা ভালো করেই সবাই জানে। নতুন করে দেশ স্বাধীন হয়েছে। এখন সমস্যা হচ্ছে যে যেহেতু উনি চলে গেছে, আগে তো বিভিন্ন ক্ষোভ মানুষের থাকেই, এই জন্য বিভিন্নভাবে কি আমাদের ইমিগ্রেশন বন্ধ হয়ে গেছে বাংলাদেশের নাকি, এটা আমরা শুনছি। এখন আমি আজকে চ্যাংরাবান্ধায় আসছি চলে বাইরে হওয়ার জন্য, পরিবারের সাথে দেখা করার জন্য। তা দেখতেছি যে ইমিগ্রেশন বন্ধ। এটা আসলে আমাদের দায়িত্ব তো না, এটা তো হচ্ছে আপনাদের দায়িত্ব, আপনারা বলবেন, এখন প্রশাসনের দায়িত্ব। যদি এর মধ্যে ইমিগ্রেশন খোলার কথা, বাংলাদেশের কথা বলছি, ইনশাল্লাহ হয়ে যাবে, এখনই নাকি কিছুক্ষণের মধ্যে খুলবে।
তো এই যে বাংলাদেশের সরকার পরিবর্তন হলো, শেখ হাসিনা পদত্যাগ করে প্রধানমন্ত্রী বাংলাদেশের, তো এখন দেশের অবস্থা কী হবে?
এখন দেশের অবস্থা কি হবে সেটা ভালো করেই যারা আমাদের দেশের বুদ্ধিজীবী, যারা রাজনীতিবিদ, তারাই ভালো করে জানে। জনগণের পক্ষ বিপক্ষ, জনগণ তো চায়নি বিধায় শেখ হাসিনা চলে গেছে।
তা এখন দেশের অবস্থা কি আছে?
দেশের অবস্থা এখন আমি মনে করি যে 2-4-5 দিন আগে যেরকম ছিল তার চেয়ে অনেক ভালো আছে।
তা এখন ভারতের সাথে সম্পর্ক কেমন হবে আপনাদের?
আমরা তো সবসময় চাই ভালো হওয়ার জন্য। একটা দেশের সঙ্গে একটা দেশের সবসময় সম্পর্ক ভালো থাকে, এটা সবাই চায়। রাজনীতির ক্ষেত্রে হয়তোবা সেটা অল্টারনেট হতে পারে, সেটা সেদিকে আমরা যাব না। জনগণ চাই সবসময় ভালো থাকুক।
দাদা, আপনার নামটা?
মোহাম্মদ আসিফ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।